আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আশা করি চান্দুরা সবাই ভালো আছেন। তো গাইস আমরা আবারও ব্যাক করলাম। এবার আমরা করব ফিস্ট স্কিন, যেটা নতুন এসেছে, সেই ফিস্ট স্কিনটা করব বাইরে বের। তো গাইস আমরা ফিস্ট স্কিন বাইক মানে বের করব, আগে ডায়মন্ডগুলো ক্লিক করে নিই। আমরা ডায়মন্ড এই যে এখান থেকে আমরা কালকে লেভেল আপ পাস মারছিলাম, লেভেল আপ পাস মারার কারণে আমরা এখান থেকে এই বান্ডেলটা ক্লে করতে পারছি। তো গাইজ আমরা আজকে ফিস্ট স্কিনটা বের করব। তো গাইজ আমরা ফিস্ট স্কিনটা বের করার আগে একটু সময় নিচ্ছি। তো চলো আমরা যে ঢুকে যাবো রয়্যালে, অ্যান্ড আমরা এখানে দেখে ফেলেছি আমাদের ফিস্ট স্কিনটা। ও ভাই, আমাদের ফিস্ট স্কিনটা তো করা ভাই, ভাই সাহাব, ফিস্ট স্কিনটা ওপে একটা ফিস্ট স্কিন। চলো আমরা এইটা আর এটা ব্লক করে দিই, অ্যান্ড ব্লক করে ফেলেছি। চলো ফার্স্ট স্পিন করব, ফিস্ট স্কিন বের করবো। ফার্স্ট স্পিন দিয়ে দিলাম। তো আমরা ফার্স্ট স্পিনে কি পাই দেখা যাক, দেখা যাক। আরে চান্দু কি পেয়ে গেলাম, সমস্যা নেই। সেকেন্ড স্পিনে আমি আবারও মেরে দিচ্ছি। এই চান্দু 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 ইমোট, চান্দু চান্দু চান্দু, আহা, আমরা পেয়ে গেলাম বক্স। ওকে, বক্সটা ক্রেট খুলে ফেলি, কিছুই পেল। ও চান্দু পার্মানেন্ট পেয়ে গেছি। আচ্ছা আমরা সব দেখবো, একটু পরে দেখছি। হ্যাঁ, ইকুইপ করে ফেলি, সমস্যা নাই, এটা পার্মানেন্ট পেয়ে গেছি। তো গাইজ আবারও স্পিন মারবো, প্রাণাই চেল। তো প্রাণাই চেল আকাশ ভরা তারা। তো এখন আমরা একটা স্পিন মেরে দেবো আবারও। তো এই মেরে দিলাম স্পিন, দেখি আমরা ফিস্ট স্কিন পাই নাকি। চান্দুরা চান্দুরা, আরে চান্দু পেয়ে পাই গেছি। ছি চান্দু, কোনো স্কিন পার্মানেন্ট না, আমরা কোনো স্কিন পার্মানেন্ট পাইনি। তো গাইজ আবারও আমি আর একটা স্পিন মারবো। তো গাইজ দয়া করে দয়া করে গেরিনা প্লিজ, গেরিনা, ছি ভাই ছি, এগুলো কী দিল Garena? Okay last time Garena, আবারও মেরে দিলাম। লাস্ট টাইম গেরিনা বেরোয় প্লিজ, গেরিনা গেরিনা। আরে ভাই কি ভাই গেরিনা এমন করলো কেন ভাই চান্দু আমার লগে? চান্দু আমারে এটা দিয়ে দিল তা হইতো, আচ্ছা এটা দিয়ে দিল হইতো, চান্দু আমারে এইটা দিয়ে দিল হইতো, চান্দু আমারে ওইটা দিছে চান্দু। তো আমরা আরেকটা স্পিন করব। তো করে দাও যাক স্পিনটা, স্টার্ট। দেখা যাক ভাই ভাই ভাই, ও ভাই ফিস্টের স্কিন পাই গেছি ভাই, ভাই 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 ভাই, আমরা ফিস্টের স্কিন পেয়ে গেছি গাইস, ফিস্ট স্কিন।
তো এখন আমরা চলে যাব ডিরেক্ট ইভে রয়্যাল মে, ইভো রয়্যাল মে।
আমি আরেকবার পাইনি।
এখন আমরা চলে যাব ইভো রয়্যালে। এই যে ভাই, আমরা এখন বের করে ফেলবো আর একটা ইভো। তো গাইস চলো ফার্স্ট স্পিন আমি মারবো লেক্স। আচ্ছা ভাই, আগে আমার উইশ লিস্টে যাবো। উইশ লিস্টে যে আমার উইশ লিস্টে আছে না, এই যে এখানে ইভো ইউএমপি দেওয়া আছে লাভ। তা ভাই ইভো ইউএমপি দিয়ে দিলে সমস্যা, আমার যেটা লাগবে সেটাও স্কার। এই যে আমার যেটা লাগবে এক্সিমেট, ঠিক আছে গাইস, এই এক্সিমেটটা যেন পাওয়া যায়।
হুম।
তো ফার্স্ট স্পিন আমি দিয়ে দিব, এক্সট্রা ফার্স্ট স্পিন। ভাই ভাই এগুলো কি ভাই, ছি ভাই, একটু ভালো কিছু দয়া করে দিত, দয়া করে দিবে না ভাই, দয়া। ওকে গাইস, আবারও একটা 5 স্পিন স্কিপ করি ভাই। এটা দিয়া দে ভাই, এটা নাহলে এটা, এটা নাহলে এটা ভাই, পায়ে ধরি ভাই, এটা নাহলে এটা, গেই না তোমার ভাই, গেই না তোমার ভাই, বের করে দে ভাই, প্লিজ ভাই প্লিজ। আর আরে আরে ভাই কি কি দিচ্ছে। আমাদের 15 স্পিন হয়েছে, আমাদের 700 ডায়মন্ড। তা আমাদের দেখা যাক পাই নাকি চান্দুরা। আগে চান্দুরা আমাদের ফিস্টি স্ক্রিনে আবার আরেকবার আমরা চলে যাই ফিস্টি স্ক্রিনটায়। এখন এই ব্যাকপ্যাকটা নেওয়া কি ঠিক হবে? হ্যাঁ, এই ব্যাকপ্যাকটার এই জিনিসটা আমার সুন্দর লাগছে, টাইগারের যেহেতু জিনিসটা সুন্দর আছে, ঠিক আছে। আচ্ছা আমরা আগে ইভোটা বের করি, তারপরে দেখা যাক ইভো কত ডায়মন্ডে বেরোয় আমাদের। প্লিজ ভাই দিয়ে দাও, প্লিজ ভাই, প্লিজ ভাই দিয়ে দাও ভাই, ভাই দিয়ে দাও ভাই, ভাই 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 ভাই। এইগুলো ভাই কি দিচ্ছে ভাই, এগুলো কি দিচ্ছে? আচ্ছা আমাদের বোন, আমার বোনেরা ছোট, ওদের লাকটা ট্রাই করি। এখানে আসো। আচ্ছা তোমরা এখানে একটা টিপ দাও, হ্যাঁ এখানে একটা টিপ দাও, এখানে একটা টিপ দাও, দেখি ভাই, ভাই প্লিজ ভাই, অন্তত ছোট মানুষ দিছে, দিয়ে দে। না দিল না। আচ্ছা আমাদের 600 ডায়মন্ড এসে বসে, আমাদের 25 স্পিন হয়ে গেছে অলরেডি। আমরা মনে হয় একটা ইভো পেয়ে যাব, কেন জানি মনে হচ্ছে চান্দুরা একটা ইভো পাওয়ার চান্স আছে। তো আমরা একটা ইভো এখান থেকে পারচেস করতে পারবো আমাদের মনে হচ্ছে। তো গাইজ আমার একটা ছোটো বোন এসেছে, আমার দুইটা ছোটো বোন, এখন ওরটা লাক ট্রাই করবো। তো ভাইয়া এখানে একটা স্পিন দাও তো, এখানে ক্লিক করো একটা, জি এখানে একটা ক্লিক করো, এখন এখানে একটা দাও দাও দাও।
রুহিটা চেক করছিস?
তো গাইজ ছোটো মানুষ যেটা দেয় নেই, ছোটো মানুষও পাইনি। এখন ভাই আর কোনো লাক ট্রাই নেই না, চোখ বন্ধ করে আমি মেরে দেবো উড়ার ধরা স্পিন। এই স্পিক পাই নাই চান্দুরা, এটা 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 চান্দু আবার মেরে দিয়েছি, কিচ্ছু পেলাম না চান্দু। লাস্ট 300 ডায়মন্ড আর 10 স্পিন।
ও মানে আমার আরও ডায়মন্ড থাকবে চান্দুরা, ডায়মন্ড থাকবে চান্দু, ইয়া চান্দু। দেখি পারলে ব্যাকপ্যাকের স্ক্রিনটা বের করবো। ওকে, আমরা এটা টিপে দিই ভাই। লাস্ট আর একটা স্পিন বাকি। দেখি চান্দু দিয়ে দাও চান্দু, এক্সামেট এক্সামেট এক্সামেট। আরে চান্দুরা দিল না চান্দু। লাস্ট স্পিন অ্যান্ড 5 ডায়মন্ডের কী করবো চান্দুরা, মাথায় ঢুকছে না। তো চলে দাও একটা স্পিন করে ফেলা যাক। লেক্স স্পিন। ভাই ভাই পেয়ে গেছে একটা ইভো। আরে ভাই একে, ভাই একে পেয়ে গেছি ভাই সাহাব, একে পেয়ে গেছি আমরা চান্দুরা। তো চলো চান্দু, আমরা একে পেয়ে গেছি, কিন্তু আমার কাছে এটা স্পিন করার মতো আর এমন নেই, সমস্যা নেই। আমরা যেগুলো পেয়েছি ভাই চান্দুরা পুরোই মাখন জিনিস। তো চলো আমরা দেখে নিই এটার ভিতরে, যে সর্বপ্রথম এর ভিতরে যাব যে ভাই আমরা একটা এই যে স্কিন পেয়েছিলাম স্নাইপারের, মনে হয় স্নাইপারেরই। আচ্ছা এটা আগে স্কিন যাই, তারপরে আমরা যাব এখানে কি পেয়েছি আমরা? ও আচ্ছা, এই এমপি স্কিনটা পেয়েছিলাম। আর হলো গিয়ে এখানে M10-এর মধ্যে কোনো কিছুই পাই নাই। এখানে চান্দুরা এই যে এটার পার্মানেন্ট স্কিন পেয়েছি, এটার পার্মানেন্ট স্কিন পেয়েছি। তারপর আমরা চলে যাবো নিচে, নিচে চলে যাবো না, এখানে তো আর কোনো কিছু নেই চান্দুরা। হ্যাঁ এখানে আমরা এসে দেখছি কিছুই নেই চান্দু। ও ভাই, ও আচ্ছা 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 চান্দু চলো আমরা না না এখানে না, সরি, আমরা যাবো ফিস্টে। অ্যান্ড ফিস্টে আমাদের কাছে এসে পড়েছে স্ক্রিন ভাই, কিউব করা আছে ভাই ভাই ভাই। এই ফিস্টে স্ক্রিনে কষ্ট করছি। এখন চলে যাবো গ্লো রিসেপশনে, না এখানে কিছু নেই। এখন এখানে না, এখন আমাদের চলে যাবো ডিরেক্ট ইভোতে। ইভোতে যে আমাদের একে যেহেতু আনলক হয়েছে
ভাই আমি দিব না।
থমসন, একে সবার লাস্টে চান্দুরা। এই দেখো চান্দুরা, আমার একে তো বাবা আনলক। আমাদের একে 2 লেভেল করলে এতটুকু, 3 লেভেল করলে সোয়াফের মতো হয়ে যাবে। তো 2 লেভেলে একটু, এক লেভেলে যেরকম লাগে আর 2 লেভেলে যেরকম লাগে ইফেক্ট উঠে, 3 লেভেলে, 4 লেভেলে।
মটর ভেজে খাবি? হ্যাঁ।
ওকে আমরা 2 লেভেল করে ফেলবো। এটা করতে লাগবে আমাদের 290 ডায়মন্ড। আমরা চলো ক্রেট কিনে ফেলি, আমাদের ব্যাকপ্যাক স্কিন লাগবে না, আমাদের কাছে 150-র মতো ইয়ে আছে। আমরা চলে যাবো শপে। শপে এখানে দাঁড়াও, আমরা আগে ইভোতে যেয়ে নিই। ইভোতে যে আমাদের ওই লোগো টোকেনটা দেখতে হবে। এটা মানে এটা টোকেনটা কীরকম, এটা টোকেনটা ড্রাগন টাইপের। চলো এবার আমরা স্টোরে যাব। স্টোরে যে এই যে কালেকশন, না না টিম, এই যে আমরা এখানে যে ক্রেটে যাব, ক্রেটে যে আচ্ছা এটারই ক্রেট আছে অনলি। ওকে আমরা এখানে ম্যাক্স করে নেব 120 ডায়মন্ড, আমার কাছে 150 ডায়মন্ড আছে।
আগে আমরা জানতাম গ্রাম নাই, আমরা
আমরা 2 3
ডাবলি লাগে।
200 ডায়মন্ড না,
জানতাম সামনে।
ওকে, তিনটা খুললে লস হয় চান্দুরা, আমার যা মনে হচ্ছে।
গ্রামও আছে। গ্রাম কাছে ঘুমানো জানতাম গ্রাম নাই।
এখান থেকে যদি আমরা 22টা টোকেন নিই তাহলে কত পড়বে দেখিনি, দাঁড়ান।
এখন
এখান থেকে আমরা একে করলে মধ্যে পড়বে 220টা, কিন্তু ডায়মন্ড আমার কাছে নাই, এই জন্য আমরা চলো তিনটা ক্রেটই খুলে ফেলি ডায়মন্ড দিয়ে।
এশিয়া মহাদেশে অবস্থিত বাংলাদেশ। নাম
হ্যাঁ, তো দেখি যদি লাক ভালো থাকে তাহলে তো পাবোই।
ভাই জানিস মাথা কত খারাপ।
আমি জানি আমার লাক অনেক বাজে, তাও গেনার কাছে বললাম গেনা ভাই দয়া করে অন্তত আমার পক্ষে, আমার জন্য দয়া করে ভাইয়া।
বিলারে দুপুরবেলা খাবার দিই বুঝছো, চারতলার বিলাই বাইরে দিতেছিল। পেট খুঁজতেছি, ওদিনকে ওদিকে রাখলাম রাইতে, কিছুক্ষণ ঘুমাইতেছিল ওদিকে রাখছি, ঝাড়ু দিয়া ফালাই দিই সকালে উঠে দেখি কেমন যেন যখন খাউন দিন তুই
চলো ভাইয়া, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব আমাদের কালেকশনের ভেতরে। আর কালেকশনের ভেতরে যাবো। আরে ভাই নেট এই সময় স্লো দেয় ভাই, ছি, এত সময় স্লো দিলে, এতক্ষণ স্লো দেয় না, এখন দেয় স্লো।
ময়লার ঝুড়ি দেখেন, ময়লা ঝুড়িতে ঝাড় দিব, এই ময়লাটা খাইলাম।
মেজাজটা কেমন লাগে ভাই। এই স্কেটবোর্ড পেয়েছি চান্দু, এই স্কেটবোর্ডটা পেয়েছি। হ্যাঁ দরকার নাই, এটাই ভালো।
কি
চলো আমরা নিচে চলে যাই। আমরা এখানে ভালোই ক্রেট পেয়েছি, আমরা ওখান থেকে স্পিন করে কয়েকটা ক্রেট পেয়েছিলাম।
বিলাই কত আদর করছিল খাইলে বিলাই কালাইতে
হ্যাঁ, আর এখান থেকে কিছু ক্রেট পেয়েছি, এখানে কিছু ক্রেট পেয়েছি, এখানে একটা ক্রেট, একটা একটা তিনটা, এখানে পেয়েছি কিছু ক্রেট, আর এখানে পেয়েছি।
স্বামীকে আদর করতে করতে মনে করো খাবার দিতে গেছিল, লেগে দৌড় দিয়েছে। চারতলার দিকে গেছে না, একটা বেড়া কইছে কি টমি যাচ্ছে না, টমি কামড় দিব কামড় দিব।
আচ্ছা আমরা ডিরেক্ট আগে এই ক্রেটটা খুলবো, শার্কের ওপেন ক্রেট করি। তিনটা পেয়েছি, এটা ক্রেট খুলি, তিনটাই খুলবো।
বললাম আমি কি করলাম, বাবা ভাইয়ার বাবা বলেছে বলছে কি জানিস জানি আমি কি করলাম, নিচে গেছি বিড়ালে বলে
13টা টোকেন পেয়েছি, এটা খুলি, তিনটা পেয়েছি। ওকে, এটা খুলি, ড্রাগনের তিনটা পেয়েছি।
না করে তুই আমার আদর কর আমি দিব না, এমনি করে দিতে কর
হ্যাঁ, এটা খুলি, তিনটা পেয়েছি,
এমনি কথা বলছে না, আমি এমনি হাত দৌড় মারছি, আমার অনেক ভয় লাগছে।
চারটা পেয়েছি, তিনটা পেয়েছি। তো এবার আমরা ইভো রয়্যালে যাব, যাওয়ার পরে একবারে চলে যাবো একে একে দেখবো আমাদের 21 টোকেন হয়ে গেছে।
ওই জায়গায় আমি খারাপ দাবি করবো ভালো কালাই দিয়ে আমাদের সব টিফিন সব কলায় বই যায় আবার
আর একটা টোকেনের জন্য চান্দুরা আমরা নিতে পারলাম না দুই লেভেলে। ও না ভাই, আমাদের টোকেন লাগবে কয়টা?
ভাই আজকে একটা কথা বলবো কি বান্দরে আদর করলে গায়ে ওঠে আর বিলের আদর করলে মাথায়
মোট 30টা। তা আমাদের 30টা টোকেন লাগলে আমাদের কাছে আছে, ও আর নটা 90 ডায়মন্ড লাগবে, আমাদের কাছে 30 ডায়মন্ড আছে চান্দু।
ভাই বান্দরের আদর করলে গাড়ি উঠে আর বিলের আদর করলে মাথায় ওঠে।
তো আজকের ভিডিওটা এই আনলক করলাম একটা ইভো আর একটা এই যে ফিস্ট আনলক করলাম। নেক্সট আপনারা এগুলো দিয়ে গেম প্লে দেখতে চান নাকি অবশ্যই কমেন্ট করে বলে দেবেন চান্দুরা।
বিলের প্রত্যেকটা স্বভাব বিলাই ছিল ওদের স্বভাব।
তো আশা করি সবাই ভালো থাকবেন। তো আসসালামু আলাইকুম, Bye bye guys.